আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome আজকের এই টক মিষ্টি আর ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবতের এই রেসিপিটি দেখার জন্য। আজকের এই শরবত তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের চার থেকে পাঁচটি কাঁচা আম নিয়েছি। এরপর এই আমগুলি থেকে খোসা পরিষ্কার করে এরপর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার শরবতটা তৈরি করার আগে এর সাথে দিব বেশ কিছু পুদিনা পাতা, আর এখানে হাফ চামচ পরিমাণ হবে আদা, আমি কিছুটা লম্বাটে শেপে কেটে নিয়েছি। এখানে একটা কাঁচামরিচ থেকে অর্ধেকটা দিচ্ছি, আর ঝালের জন্য কিন্তু এটাই পারফেক্ট ছিল। এখন এতে দিব ওয়ান ফোর্থ চামচ পরিমাণ রেগুলার খাওয়ার লবণ, আর সেই সাথে ওয়ান ফোর্থ চামচ পরিমাণ দিব বিট লবণ। এরপর দিব খুবই সামান্য, মানে দুই এক চিমটি পরিমাণ ভাজা জিরা পাউডার, সাথে একই পরিমাণ দিচ্ছি ধনিয়া পাউডার। আর আমি যে যে উপকরণগুলি দিচ্ছি এগুলি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলেই কিন্তু শরবতের আসল টেস্টটা পাওয়া যাবে। এরপর দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। এখন এই সব কিছুর সাথে এক কাপ পরিমাণ বরফ ঠান্ডা পানি দিয়ে যতটা সম্ভব পারা যায় এই সব কিছু একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হলে এখন একটি ছাঁকনার সাহায্যে আমের এই পিউরিগুলি সেকে নেব, যেন পুদিনা পাতা আর আমের বড় কোনো অংশ শরবতে থেকে না যায়। আর এভাবে সেকে নিলে কিন্তু শরবতটা খুবই মসৃণ হবে, এতে করে কিন্তু খাওয়ার সময় বড় কোনো আঁশ মুখের সাথে লেগে থাকবে না। আর কাঁচা আমের এই শরবতটা তৈরি করতে আমি কিন্তু শুধু পুদিনা পাতাটা ব্যবহার করছি, তবে কেউ চাইলে কিন্তু ধনিয়া পাতাটাও দিতে পারেন। পার্সোনালি আমার কাছে শুধুমাত্র ফ্রেশ পুদিনা পাতা দিয়ে এই শরবতটা বানালেই খেতে সব থেকে বেশি ভালো লাগে। সবটুকু আমের পিউরি ভালো করে ছেঁকে নেওয়া হলে এরপর এই যে বাড়তি যে অংশটা আছে এটা কিন্তু ফেলে দিতে হবে। এরপর সম্পূর্ণ আমের পিউরিটুকু ছেঁকে নেওয়া হলেই এখন এর ঘনত্বটা দেখিয়ে দেব। এখনও কিন্তু এটা বেশ ঘন, আরও কিছুটা পানি দিয়ে এটা পাতলা করে নেব। আবার এটাও খেয়াল রাখতে হবে এই শরবতটা কিন্তু বেশি পাতলা হলেও খেতে ভালো লাগে না। এই পর্যায়ে আরও এক কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়েছি। এখন এটা মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবতটা একদম রেডি। এই শরবতটা সার্ভ করে নেওয়ার জন্য এখন যেটা করব, এটা কিন্তু টোটালি অপশনাল, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, তবে কেউ চাইলে কিন্তু বাদ দিতে পারেন। এজন্য এখানে আমি নিয়েছি হাফ চামচ পরিমাণ লাল মরিচ পাউডার, খুবই সামান্য লবণ আর হাফ চামচ পরিমাণ চিনি। এখন এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়ার পর যে গ্লাসে শরবতটা পরিবেশন করব সেই গ্লাসের মুখের সাইডটা লেবু দিয়ে এভাবে সামান্য কিছুটা অংশ ভিজিয়ে নেব। আর এভাবে এই কাজটি করে নিলে কিন্তু যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা খুব ভালোভাবেই সেট হয়ে যাবে। আর এভাবে এটা করে নিলে কিন্তু গ্লাসগুলি দেখতে বেশ ভালো লাগে। এবার সবশেষে আরও কিছু আইস দিয়ে কাঁচা আমের এই শরবতটা আমি পরিবেশন করে নেব।
তাহলে আশা করি কাঁচা আমের মজাদার এই শরবতের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।